প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি এখন কুশিয়ারা নদীর তীরে, যেটি হচ্ছে রাজনগর বালাগঞ্জের অংশ। আমরা আছি এখন রাজনগর অংশে, যেটাকে আমরা খেয়াঘাট নামে পরিচিত। সেই খেয়াঘাট অংশে আছি। খেয়াঘাট অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর পানি বৃদ্ধি পেয়ে একদম খেয়াঘাটের যে দোকানপাট আছে তার সামনে কিন্তু পানি হয়ে গেছে। মানুষ নৌকাতে উঠতে অনেক কষ্ট করতে হচ্ছে, এক পাশ দিয়ে নৌকাতে গিয়ে উঠতে হয়। আপনারা এই যে দেখতে পাচ্ছেন নদীটা কতটুকু ভরাট হয়েছে পানিতে। আর এদিকে দেখেন এই ভরা নদীতে মানুষ সহ গরু সহ মানে প্রয়োজনীয় জিনিসপত্র ভরা নদীতেই বহন করতে হচ্ছে নৌকার মাধ্যমে। এমনকি রাজনগর বালাগঞ্জে অংশের যে মানুষজন ওই পার থেকে ওই পারে চলাচল করতে গেলে নৌকা মানে একমাত্র বাহন এখানের। তারপরে যখন পানি বৃদ্ধি পায়, আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু পানি বৃদ্ধি পেয়েছে রাজনগর অংশে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো রাজনগর অংশে পানি বৃদ্ধি পেয়েছে। এই রাজনগর অংশের মানুষজন যদি কোনো প্রয়োজনে বালাগঞ্জ অংশে যেতে হয় তাহলে একমাত্র বাহন হচ্ছে এখানে নৌকা। এই যে বড়া নদীতেও মানে অত্যন্ত জীবনের রিস্ক নিয়ে নৌকা দিয়ে কিন্তু ওই পার থেকে ওই পারে যেতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা নদীর উপরে আছি। নদীর উপরে দেখেন মানে নদীতে কতটুকু পানি। এইখানে যে পুরুষ, মহিলা, শিশু, বাচ্চা সহ সবাই কিন্তু এই নদী দিয়ে নৌকা দিয়ে বহন করে ওই পার থেকে ওই পারে যেতে হয়। এখানে স্থানীয়দের সাথে কথা বলেছিলাম, স্থানীয়রা বলছে যে প্রতিদিন স্কুল কলেজ গ্রামে অনেক ছাত্রছাত্রীরাও ওই পার থেকে ওই পারে যাচ্ছে নৌকা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে নদীটা কতটুকু পানিতে ভরাট হয়েছে। এই যে বর্ষাকালে এই নদী সবসময় পানিতে বৃদ্ধি পেয়ে পানি ভরাট থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর যে অংশ কতটুকু পানি রয়েছে। অত্যন্ত রিস্ক নিয়ে রোগী সহ মানে এই যে খেয়াঘাট অংশে মানুষজন প্রায় বালাগঞ্জ অংশে যেতে হয়। আর বালাগঞ্জ অংশের মানুষজনও প্রায় নিত্য প্রয়োজনীয় কাজে রাজনগর অংশের যে খেয়াঘাটে আসতে হয়। তো এই দুই পারে মানুষজন পারাপারের জন্য এই জায়গাগুলোর একমাত্র বাহন হচ্ছে নৌকা। তাও এখানে উন্নত মানের কোনো নৌকা নেই, একটা মাত্রই দেখলাম যে ইঞ্জিন চালিত নৌকা রয়েছে। এই নৌকা দিয়েও পারাপার অত্যন্ত মানে ঝুঁকিপূর্ণ মনে হয়েছে আমার কাছে। এই যে আমরা এখন আসছি বালাগঞ্জ অংশে। আপনারা দেখতে পাচ্ছেন যে বালাগঞ্জ অংশের যে গড়ের একদম নিচে প্রান্তে কিন্তু পানি চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বালাগঞ্জ অংশের দিকে আমাদের নৌকাটি ভিড়ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বালাগঞ্জ অংশে অনেক মানুষজন অপেক্ষা করছে যে নৌকা গিয়ে তীরে ভিড়বে, ওই নৌকা দিয়ে আবার খেয়াঘাট অংশে আসবে। তো এইভাবেই প্রতিদিন ঝুঁকি নিয়ে অনেক মানুষ ওই পার থেকে ওই পারে পারাপার হচ্ছে।